হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা চলে আসছি পীরেরহাটের মেলায়, যে মেলায় হচ্ছে একটা মাজার আছে। তো মাজারটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এই মাজারে অলৌকিক কিছু বিষয় আছে। হ্যাঁ, এখানে মানুষ হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার টাকা ফেলায়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই হতিছে মাজারের হতিছে এইখানে। তুমি এপাশে যাও, হ্যাঁ। দেখেন আমরা এখন হচ্ছে মাজারটাতে আসছি। দেখেন মাজারটাতে মানুষ অনেকজন টাকা টুকা ফেলাইতেছে। দেখুন এই সেই মাজার, এই মাজারে নাকি মানুষ নিয়ত করে বিভিন্ন কিছু ফেলাইলে। দেখেন এখানে অনেকজন টাকা টুকা বিভিন্ন কিছু ফেলাইছে। হ্যাঁ, তো এখানে কিন্তু খিচুড়িও দেওয়া হচ্ছে, দেখতেছি অনেকজন খিচুড়ি নিচ্ছে। এই হচ্ছে সেই মাজার। হ্যাঁ, মাজারে হচ্ছে বিভিন্ন খিচুড়ি দিচ্ছে, টাকা দিচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, এই মাজারটা কত বছর হলে?
এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাজারটা আমরা বলতে পারবো না, তবে অনুমান এখানে 1941 সাল থেকে এখানে এইভাবে মেলা লাগে। বিভিন্ন দূর দূরান্ত থেকে বহু রকমের লোকজন আসে। তো অদ্যাবধি আমরা এখানে আমাদের সুযোগ্য চেয়ারম্যান শহীদুল ইসলাম শিপনের সহযোগিতায় আমরা এখানে একটা এতিমখানা খুলতে পারছি এবং এই মাজারের সহযোগিতায় আমাদের এই এতিমখানাটা এখানে চালু আছে। এই ওসিলাতে মনে করেন যে এখানে যে আস্তানাটা আছে এটাকে বলে পীরের হাট। এখানে যে কত শত পীর আছে আমরা নিজেরাও জানি না। তো এখানে এই পীরদের ওসিলা করে আমাদের এখানে একটা বিশেষ মানে পুকুর আছে। এই পুকুরের পানি খায় অজস্র লোকজন ভালো হয়, বুঝলেন? তাদের অসুখ বিসুখ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে, কিন্তু এখানে এই উপলক্ষে আর কি। তো এই বলেই আমি শেষ করছি। আর কিছু বলার আছে বলেন।
তো এখানে আপনারা শুনতে পেলেন যে চাচা মুখে শুনতে পেলেন, এখানে অসংখ্য পীর অলি আউলিয়ারা এখানে এসেছে, যার মাধ্যমে এই জায়গাটার নাম পীরের হাট। তো এই উপলক্ষে একটা মেলা হয়। দেখেন এখানে বিভিন্ন টাকা পয়সা ফেলে রাখছে মানুষ। মানুষ এখানে যে পানি আছে, এই পানিটা খেলে কতটুকু আমরা, এমন কোনো কি প্রমাণ আছে যে এই পানি খেয়ে মানুষ সুস্থ হয়েছে?
এখানে এই পানিটা খাইলে পরে মানুষের অসুখ বিসুখ বালা মুসিবত এবং যাদের হয়তো আল্লাহ পাক দেন আল্লাহ এখানে মানুষ টানুষ রাখে, বাচ্চা কাচ্চার জন্য মানুষ টানুষ রাখে অলিয়া উলিয়াদের মাজারে, হ্যাঁ, তাদের সুফলাফল আসছে অনেকদিন আগে থেকে।
আচ্ছা, এই মেলাটা প্রত্যেক বছরে কোন মাসে হয়?
এখনো। এটা সাধারণত চাঁদের উপরে নির্ভর করে, চৈত্র মাসের শেষ কিংবা বৈশাখ মাসের পয়লা সপ্তাহে এটা অনুষ্ঠিত হয়। হ্যাঁ, তো আমরা আরো আশা করি বিভিন্ন দূর দূরান্ত থেকে
কত বছর ধরে এই হচ্ছে পীরের হাটের মেলাটা
মেলাটা 1941 সাল থেকে এই মেলা।
1941 সাল থেকে এই মেলাটা আসলে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে যে নিয়ত করে হতেছে মেলায় দান করে এবং সদকা করে। এবং হতেছে এখানে পুকুরটা আপনারা দেখেছেন, এই পুকুরের পানি খা অনেক মানুষ সুস্থ হয়েছে। দেখেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই মেলায় চলে আসছে। এবং এখানে কিছু মোমবাতি, মোমবাতিটা কি উপলক্ষে মানুষ লাগায় যদি বলতেন?
মোমবাতিতে হিন্দু মুসলমান অনেকেই আসে, মানস টানস রাখে, ওই জন্য এখানে মোমবাতি জ্বালিয়ে ওরা সেজদা সেজদা করে চলে যায়, তাদের মনের বাচ্চা পূরণ হয়।
আচ্ছা, আমরা যতটুকু বুঝতে পারলাম এখানে শুধু মুসলমানই না, হিন্দু ধর্ম বিভিন্ন ধর্মের লোকজন আসে। এখানে তারা মোমবাতিটা জ্বালায়, মোমবাতিটা জ্বালায় তাদের মনের বাসনা পূরণ করে, প্রত্যেক বছরে নয়। তো আমরা এখানে কথা বলবো এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আমাদের মাদ্রাসা সুপার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আমরা এখানে দেখতে এসে দেখলাম যে অনেকজন এই পুকুরের পানিটা খাচ্ছে, পান করতেছে। তো অনেকজন বলে, আমরাও শুনেছি, আমরাও যার কারণে আসছি, যে এই পুকুরের পানি খেলে নাকি মানুষ সুস্থ হয়, এটা কতটুকু সম্মত?
আসলে ভাই দেখেন, আমি তো পার্শ্ববর্তী যে আমাদের ৬ নং ধাপেরহাট ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, এখানে দীর্ঘ দিন থেকেই দায়িত্বরত আছি। তো আমি এখানে দেখেছি যে অসংখ্য অগণিত মানুষ এই পুকুরের পানি খায় এবং আমি নিজেও বাস্তবভাবে অনেক প্রমাণিত যে আমার কাছে এসে তারা নিজেরাই বলেছে যে হুজুর, এই পানি পান করে আমি সন্তান লাভ করেছি, অসুস্থ ছিলাম সুস্থ হয়েছি, এমনকি প্যারালাইসিস হয়েছে যার চিকিৎসা বাংলাদেশের কোথাও হবে না, এমন লোককে পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পানি খাওয়ার ওসিলা করে সুস্থ করে দিয়েছেন। এরকম অসংখ্য নজির রয়েছে এখানে।
তার মানে এখান থেকে বোঝা গেল আসলে মানুষ এমনিতেই আসে না, কারণ আপনারা দেখতে পেলেন যে পুকুরের পানিটা অত স্বচ্ছন্দ না এবং অপরিষ্কার, তবুও মানুষ কেন খাচ্ছে? তার কারণ একটাই, এখান থেকে মানুষ নিয়ত করে খাচ্ছে, যার কারণে তার অসুখ বিসুখ ভালো হচ্ছে। তো আসলে আমরা সর্বশেষ এখান থেকে আসলে ভাই আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে 2016 সাল থেকে শুরু করে নিয়ে অদ্যবর্তী রয়েছি।
আচ্ছা, মাজার, এখানে তো একটা মাজার, তো এখানে যে মোমবাতি লাগাচ্ছে এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে দেখেন, মাজারে তো আপনার মোমবাতি আগরবাতি এগুলো লাগানো শরীয়ত সমর্থন করে না, তবে এগুলো সাধারণত মুসলিমরা করে না, বিধর্মীরাই বেশি করে।
কিন্তু আমি একটু আগে শুনতে পেলাম এখানে শুধু মুসলমান আসে না, হিন্দু বৌদ্ধ সবাই আসে।
হ্যাঁ, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রকারের লোকজন আছে। আর অনেক জায়গাতে এই কথাটাও বিদ্যমান রয়েছে যে মাজারে গিয়ে আসলে মানুষ সেজদা করে। দেখেন, আমি 2016 সাল থেকে বর্তমানে এখানে আছি, কোনো মুসলিম এখানে সেজদা করে না। আসলে বিধর্মী যারা তারা সেজদা করে। এখন তাদের জন্য তো সেজদা করলেই কি না করলে কি, এতে আমাদের কোনো যায় আসে না, এটা আমাদেরকে বুঝতে হবে আগে।
তো আসলে আপনারা বিভ্রান্তি হবেন না, এখানে যারা আগরবাতি বা মোমবাতি লাগায় আসলে বিভিন্ন ধর্মের আসে। এখান থেকে এতটুকু বোঝা গেল যে এটা হচ্ছে পীর আউলিয়ার মাজার, যে মাজারে হচ্ছে অসংখ্য লোক আছে। তো ভিডিওটি আজকে এখান থেকে আমরা শেষ করতেছি, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো হুজুরটা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটু এইদিকে ঘুরে ঘুরে দেখাবো, দেখি ভাই একটু।
এখন আপনাদেরকে দেখাবো এই হচ্ছে মাজারটা। মাজারটাতে মোমবাতি দিয়ে বিভিন্ন জায়গায় হচ্ছে লাগানো হয়েছে। মোমবাতি দিয়ে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। দেখেন এইখানে হচ্ছে মাজারে সিজদা করা হারাম। হ্যাঁ, আসলে এখানে কিন্তু অলরেডি লেখা আছে মাজারে সিজদা করা হারাম। এখানে কিন্তু ওনারা বলেও নাই যে এখানে টাকা পয়সা দেন বা কিছু দেন। হ্যাঁ, এটা আসলে বিভিন্ন ধর্মের লোকজন এখানে আসে, যার কারণে হচ্ছে হিন্দু মুসলমানরা বিশেষ করে যারা আছে তারা তো সেজদা দেয় না, অন্য অন্য ধর্মের যারা আছে তারা এখানে সেজদা দিয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত পীরেরহাটের মেলা আবারও যে কোনো সময় যে কোনো জায়গায় থেকে আমরা ভিডিওটি তুলে ধরবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।